Pin bar candlestick chart pattern সাধারণত আমাদেরকে একটি স্ট্রং ট্রেন্ড রিভার্সাল সিগন্যাল প্রদান করে থাকে। বুলিশ pin bar. একটি বুলিশ pin bar ক্যান্ডেলে সাধারণত তিনটি বৈশিষ্ট্য থাকবে। নাম্বার ওয়ান, ক্যান্ডেলটির বডি খুবই ছোট হবে, এটি গ্রিন এবং রেড উভয় কালার হতে পারে। নাম্বার টু, ক্যান্ডেলটির লোয়ার উইক বডির তুলনায় কয়েক গুণ বেশি বড় হবে। এবং নাম্বার থ্রি, ক্যান্ডেলটির আপার উইক খুবই ছোট হবে কিংবা হবে না। প্রাইস অ্যাকশনের ভাষায় এই ক্যান্ডেলটির ব্যাখ্যা হচ্ছে, ক্যান্ডেলটি প্রথমে এখানে ওপেন হয়েছে এবং স্ট্রং সেলিং প্রেশারের কারণে ক্যান্ডেলটি এই পর্যন্ত ডাউন হয়েছে এবং পরবর্তীতে সেলারদের তুলনায় অধিক পরিমাণে বায়ারদের অ্যাক্টিভিটি এখানে বেড়ে যাওয়ার কারণে সম্পূর্ণ প্রাইস রিজেকশন দিয়ে ক্যান্ডেলটি এখানে এসে ক্লোজ হয়েছে। অর্থাৎ ক্যান্ডেলটি দেখে আমরা পরিষ্কার বুঝতে পারছি এখানে সেলারদের তুলনায় বায়ারদের অ্যাক্টিভিটি বেশি ছিল। Bearish pin bar. Bearish pin bar bullish পিনবারের ঠিক উল্টোটা হবে। প্রথমত ক্যান্ডেলটির বডি খুবই ছোট হবে, এটা গ্রিন অথবা রেড উভয় কালার হতে পারে। দ্বিতীয়ত ক্যান্ডেলটির আপার উইক বডির তুলনায় কয়েক গুণ বেশি লম্বা হবে এবং তৃতীয়ত ক্যান্ডেলটির লোয়ার উইক খুবই ছোট হবে কিংবা হবে না। প্রাইস অ্যাকশনের ভাষায় এই ক্যান্ডেলটির ব্যাখ্যা হচ্ছে, প্রথমে ক্যান্ডেলটি এখানে ওপেন হয়েছে এবং বাইং প্রেশারের কারণে ক্যান্ডেলটি এই পর্যন্ত উঠে আসছে এবং পরবর্তীতে প্রচুর পরিমাণে সেলার অ্যাক্টিভ হয়ে যাওয়ার কারণে সম্পূর্ণ প্রাইস রিজেকশন দিয়ে এখানে এসে ক্লোজ হয়েছে। অর্থাৎ এই ক্যান্ডেলটি দেখে খুব পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে যে এখানে বায়ারদের তুলনায় সেলারদের অ্যাক্টিভিটি বেশি ছিল কিংবা সেলিং প্রেশার বেশি ছিল। এবার তাহলে চলুন আমরা রিয়েল চার্টে বিষয়টা আরও ভালো করে বোঝার চেষ্টা করি, কিভাবে pin bar candlestick chart pattern ব্যবহার করে একটি পাওয়ারফুল ট্রেড সেটআপ খুঁজে বের করা যায়। প্রথমে যদি আমরা এই চার্টে লক্ষ্য করি তাহলে দেখব প্রাইস এখানে স্ট্রং বেয়ারিশ কিংবা ডাউন ট্রেন্ডে মুভ করছিল এবং চার্টের একদম নিচে একটি বুলিশ pin bar তৈরি হয়েছে। নিয়ম অনুযায়ী এখান থেকে আমরা একটি ট্রেন্ড রিভার্সাল সিগন্যাল পাচ্ছি। এই জায়গাটায় সাধারণত বিগিনাররা যে ভুলটা করে থাকে, তারা ভাবে যে যেহেতু একটি বুলিশ pin bar তৈরি হয়েছে তার মানে এখান থেকে ট্রেন্ড চেঞ্জ হবে কিংবা মার্কেট উপরে চলে যাবে, এবং তারা ডানে বামে অন্য কোনো দিকে না তাকিয়ে সরাসরি একটি লং পজিশন নিয়ে নেয়। কিন্তু লক্ষ্য করলে দেখা যায় কিছুক্ষণের ভেতরেই মার্কেট পুনরায় ডাউন ট্রেন্ড কন্টিনিউ করে, অর্থাৎ তাদের স্টপ লস হিট করে। এবার চলুন আমরা আরও একটি চার্টে বিষয়টা আরও ভালোভাবে বোঝার চেষ্টা করি। এই চার্টে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব প্রাইস একটি সাইডওয়ে রেঞ্জের ভেতরে মুভমেন্ট করছিল এবং এখানে একটি বেয়ারিশ pin bar তৈরি হয়েছে এবং এখান থেকে আমরা যদি এই পিনবারের উপরে স্টপ লস দিয়ে স্টপ লসের দুই থেকে তিন গুণ প্রফিট টার্গেট দিয়ে একটি শর্ট পজিশন নেই এবং সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রাইস এই pin বারটিকে রেসপেক্ট করেছে এবং আমাদের ট্রেড সাকসেসফুল হয়েছে। তাহলে চার্ট টুতে এমন কি ছিল যা চার্ট ওয়ানে ছিল না? কারণ আমরা দেখতে পাচ্ছি চার্ট টু এর pin bar সিগন্যালটিকে মার্কেট স্ট্রংলি ফলো করলেও চার্ট ওয়ানের pin বারটিকে মার্কেট মোটেও রেসপেক্ট করেনি। এখানে চার্ট ওয়ানে একটু ভালো করে খেয়াল করলে আমরা দেখতে পাবো প্রাইস স্ট্রং ডাউন ট্রেন্ডে মুভ করছিল এবং চার্টের নিচে একটি বিয়ারিশ pin bar ক্রিয়েট হয়েছে ঠিকই, কিন্তু এই pin বারটি প্রাইস অ্যাকশনের প্রিভিয়াস কোনো সাপোর্ট রেসিস্ট্যান্স কিংবা কি লেভেলের সাপোর্ট নেয়নি। সম্পূর্ণ ফাঁকা জায়গায় একটি বুলিশ pin bar তৈরি হয়েছে এবং এই কারণে শুধুমাত্র একটি কনফার্মেশনের উপরে বায়াররা এই pin বারটির উপরে আস্থা রাখতে পারেনি এবং এখানে বায়ারদের প্রবেশ ঘটেনি। ঠিক এই কারণেই মুহূর্তের ভেতরেই মার্কেটটি আবারও সেলারদের নিয়ন্ত্রণে চলে যায় এবং মার্কেট ডাউন ট্রেন্ড কন্টিনিউ করতে থাকে। অন্যদিকে আমরা যদি চার্ট টু এর দিকে লক্ষ্য করি তাহলে দেখব প্রাইস একটি সাইডওয়ে রেঞ্জের ভেতরে মুভমেন্ট করছিল এবং উপরের রেসিস্ট্যান্স লেভেলকে ক্রস করার চেষ্টা করে ব্যর্থ হয়ে মার্কেট একটি বেয়ারিশ pin bar তৈরি করেছে। এই ক্ষেত্রে এখানে আমরা দুটো কনফার্মেশন পেয়ে যাচ্ছি। নাম্বার ওয়ান একটি স্ট্রং রেসিস্ট্যান্স লেভেল এবং নাম্বার টু একটি বেয়ারিশ pin bar. এবং এই দুটো কনফার্মেশন পাওয়ার পরে এখানে সেলারদের আস্থা তৈরি হয়েছে যে মার্কেটটা হয়তো ডাউনে নেমে যেতে পারে এবং ধীরে ধীরে এখানে সেলারদের অ্যাক্টিভিটি বাড়তে থাকে এবং মার্কেট মুহূর্তের ভেতরেই সেলারদের নিয়ন্ত্রণে চলে যায়। আমরা আরও একটি চার্টে বিষয়টি আরও ভালো করে বোঝার চেষ্টা করি। এই চার্টে আমরা দেখতে পাচ্ছি প্রাইস একটি আপ ট্রেন্ডে মুভ করছিল এবং ঠিক এই জায়গাটিতে আমরা একটি বুলিশ pin bar দেখতে পাচ্ছি এবং এই দিক থেকে আমরা যদি একটি হরিজন্টাল সাপোর্ট লাইন ড্র করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই pin বারটি প্রথমত ট্রেন্ড লাইনের সাপোর্ট নিয়েছে, দ্বিতীয়ত হরিজন্টাল সাপোর্ট লেভেলের সাপোর্ট নিয়েছে। তাহলে আমরা এখানে মোট তিনটি কনফার্মেশন পেয়ে যাচ্ছি। Number one trend line, number two support level এবং নাম্বার থ্রি একটি বুলিশ pin bar. তাহলে এখানে আমরা একের অধিক কনফার্মেশন পাচ্ছি যে প্রাইস পুনরায় আপ ট্রেন্ড কন্টিনিউ করার সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে আমরা এই pin বারের নিচে স্টপ লস সেট করে যদি একটি লং পজিশন নেই, সেক্ষেত্রে স্টপ লসের দুই থেকে তিন গুণ আমাদের প্রফিট টার্গেট থাকতে পারে এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ট্রেড সাকসেসফুল হয়েছে। তাহলে এই ভিডিও থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে একটি সিঙ্গেল ক্যান্ডেলস্টিক চার্ট প্যাটার্নের উপরে নির্ভর করে আমরা যদি ট্রেডিং সিদ্ধান্ত নিই, সেই ক্ষেত্রে আমাদের ট্রেডের সাকসেস রেট কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ক্ষেত্রে প্রত্যেকটা ট্রেড নেওয়ার আগে কিংবা এন্ট্রি নেওয়ার আগে আমাদের মাল্টিপল কনফার্মেশনের প্রয়োজন রয়েছে। আমরা যদি মাল্টিপল কনফার্মেশনের সাথে একটি এন্ট্রি নেই, সেই ক্ষেত্রে আমাদের এন্ট্রিগুলোর সাকসেস রেট বহুগুণে বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।